কেউ যেটা দেয় না দেয় কে সে আল্লাহ রব জালালের দরবারে আমরা শুকুর গুজার হচ্ছি আমরা সবাই আওয়াজ করে পড়েছি কালিমাতু শুকুর আলহামদুলিল্লা গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে প্রিয় লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে সবাই পড়ুন রব্বানা লাকাল হাম হামদান ফিহি লাকাল হামদু কামায়িকা ও সুলতানিক ইমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন আমরা আল্লাহ রবুল আজাউল জালালের দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আজকের এই প্রোগ্রামের এন্তজামিয়া কমিটি ইসলামিক সোসাইটি লালমনিরহাটকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই শুভেচ্ছা জানাতে চাই যারা দীর্ঘদিন টানা পরিশ্রম শেষে আজকে লালমনিরহাট জেলায় যেটা আমার বেসিকলি রংপুর বিভাগের প্রোগ্রাম ছিল এই ঐতিহাসিক প্রোগ্রামের আয়োজন তারা করেছে আলহামদুলিল্লাহ আজকের প্রোগ্রামে সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চ উপবিষ্ট আপনাদের অত্র এলাকার মা ও মাটির সন্তানেরা নেতৃবৃন্দ কমিউনিটি লিডার্স লালমনিরহাট জেলার সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা চাকরিজীবী ভাইয়েরা ছাত্র ভাইয়েরা ভলান্টিয়ার্স ভাইয়েরা এবং লালমনিরহাট জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার মা এবং বোনেরা আমি আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই ধন্যবাদ জানাতে চাই যে আপনারা এত চমৎকার একটি প্রোগ্রামের আয়োজন করেছেন প্রিয় ভাইরা আপনারা জানেন যে আমি প্রতি বিভাগে একবার করে সফর করছি তো সেই সুবাদে রংপুর বিভাগের প্রোগ্রামটা আমি লালমনির হাটে দিয়েছি এবং আমি আশ্বস্ত হয়েছিলাম যে লালমনির হাটের প্রোগ্রাম খুবই গোছালো হবে সুষ্ঠু হবে শান্ত হবে সেটার নমুনা আলামত আমি দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ সবাই খুবই সুশৃঙ্খল লক্ষ লক্ষ তাওহিদি জনতা পেছনে অনেকে জায়গা পায় নাই কিন্তু কোনো আওয়াজ নাই সবাই দাঁড়িয়ে আছে এলইডি স্ক্রিন আছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমি সবাইকে দেখতে পাচ্ছি মাসাল্লাহ মাসাল্লাহ শান্ত হয়ে শান্ত হয়ে আপনারা বসুন অল্প কিছু সময় কথা বলার সুযোগ আমি পাব যেহেতু আমি হেলিকপ্টারে করে এসেছি হেলিকপ্টারগুলোর আবার একটা পলিসি আছে সানসেটের আগে সূর্য ডোবার আগে তাদেরকে এয়ারপোর্টে আবার ল্যান্ড করতে হয় এখানে সাড়ে তিনটার মধ্যে আমাকে উঠে যেতে হবে আমি যদি বারবার আপনাদেরকে থামাতে থাকি শান্ত হতে বলি এবং এগুলোতেই যদি আমরা সময় নষ্ট করে ফেলি তাহলে এই যে বিশাল মহাসমাবেশ বিশাল আয়োজন যেখানে দু চারটা আমি বার্তা দিতে চাই এগুলো ব্যাহত হবে লালমনিরহাটের ছেলেরা খুব ভদ্র শান্তশিষ্ট আসার পর থেকে আমাকে রিসিভ করা থেকে শুরু করে স্টেজে আনা থেকে শুরু করে এবং আলহামদুলিল্লাহ তরুণ জেনজি শ্রোতাদেরকে আমি দেখতে পাচ্ছি তারা খুবই কোঅপারেটিভ সহযোগিতা করার কোঅপারেট করার অ্যাসিস্ট করার মানসিকতা আমার ভাইদের আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি চাইব আমরা একটু নীরব নিস্তব্ধ পরিবেশ তৈরি করার একটু চেষ্টা করবো প্রচণ্ড রোদ আপনাদের যেমন কষ্ট হচ্ছে আমারও কষ্ট হচ্ছে ওনারা বলেছিল স্টেজকে সরাবে উপরে পর্দা দিবে আমি বললাম দরকার নেই দরকার নেই যে যেই পরিস্থিতিতে আছি আমরা বসি শান্ত হইতে হবে এখানে আমি শান্ত হইতে বলবো ভলান্টিয়ার্সরা মাইক নিয়ে শান্ত হইতে বলবে আমাদের সম্মানিত উপস্থাপক উনি শান্ত হইতে বলবে এগুলোর অপেক্ষায় না থেকে নিজ দায়িত্বে নিজ দায়িত্বে আমরা সবাই শান্ত থাকি যাতে লালমনির হাটের এই প্রোগ্রাম একটা ইতিহাস হয়ে থাকে বাংলাদেশে ঠিক কিনা বলেন যখন আমি সময় দিব সাউট করতে বলবো নয়েজ করতে বলবো তখন নয়েজ করতে হবে আওয়াজ করে আর যখন কথা বলবো তখন একেবারে চুপ থাকতে হবে একেবারে চুপ মার্শাল হ্যাঁ ঠিক আছে একেবারে চুপচাপ একেবারে চুপচাপ থাকতে হবে ধুলা উড়ানো যাবে না সামনে আঁকানো যাবে না নিজের নিজের সুবিধা নিরাপত্তা বুঝতে হবে এটা কোনো রাজনৈতিক সমাবেশ না এখানে লাফালাফি চিৎকার চেঁচামেচি হাত দেখানোর দরকার নেই হাত দেখানোর পর্ব শেষ এখানেও ঠান্ডা হয়ে গেছে মাসা আল্লাহ হ্যাঁ মাসা আমাদের ভলান্টিয়ার ভাইরা আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইরা অনেক চেষ্টা করতেছে মাসা আল্লাহ ভেরি গুড আই এম ভেরি হ্যাপি টু সি দিস সিনারিও মাসা আল্লাহ আলহামদুলিল্লাহ আমি একটু দেখতে চাই যে রংপুর বিভাগের কে কোন জেলা থেকে আপনারা এসছেন কুড়িগ্রাম থেকে কারা আসছেন দেখি কুড়িগ্রাম মাসা আল্লাহ আল্লাহ আচ্ছা গাইবান্দা জেলার কে আসছেন গাইবান্ধা হ্যাঁ গাও, ঠাকুরগাঁও ঠাকুরগাঁও অনেকে আসছেন দিনাজপুর জেলা থেকে নীলফামারি ঠিক আছে ফমানিল্লা পঞ্চগড় অনেক আসছে রংপুর রংপুর ঠিক আছে লালমনির হাটের কারা দেখি লালমনির হাট মাশাল্লাহ মাশাল ঠিক আছে ঠিক আছে আজ এই রংপুর বিভাগের বাইরে থেকে অন্য জেলার কারাকার আসছেন দেখি তাও আছে অনেকে 마শাআল্লাহ ঠিক আছে ঠিক আছে আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে অধ্যক্ষ আসাদুল হাবিবদুলু দুলুভাই সাংগঠনিক সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটি সভাপতি জেলা বিএনপি লালমন হেট বিশেষ অতিথি হিসেবে আমাদের অনেক ভাইরা এসেছেন সবাইকে শুকরিয়া জানাই সভাপতিত্ব করছেন জনাব আব্দুল হাকিম আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন ভলান্টিয়ার্স শুনেছি আমি প্রায় পাঁচ হাজার ভলান্টিয়ার্স আপনারা নিয়োগ দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক গোছালো প্রোগ্রাম আমার প্রাণ ঢালা ভালোবাসা জানবেন আমার হৃদয়ের গহীন থেকে ভালোবাসা নেবেন শুভেচ্ছা জানবেন সবাই ঠিক আছে ঠিক আছে প্রিয় ভাইরা আমরা কাল বিলম্ব না করে মূল আলোচনায় চলে যেতে চাই আজকে যে টপিকের উপর আমি কথা বলবো টপিকটা হচ্ছে পিসফুল কো এক্সিস্টেন্স হারমোনি শান্তিপূর্ণ সহাবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে না নাই আবহমান কাল থেকে আমরা মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি নৃগোষ্ঠী মিলেমিশে একাকার আমরা সবাই মিলে বাংলাদেশ আওয়াজ করে বলেন ঠিকই আমাদের পারস্পরিক সম্প্রীতি ভালোবাসা সৌহার্দ্যপূর্ণ আচরণ বোঝাপড়া এটা বেশ মজবুত বেশ মজবুত তবে মাঝে মাঝে আমাদের এই সম্প্রীতির ভেতরে অনেকে ফাটল ধরাতে চায় আমরা যে সুখে আছি শান্তিতে আছি এটা অনেকের ভালো লাগে না ঠিক কিনা বলেন আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ আচরণ ভালোবাসা এটা আবহমান কাল ধরে আছে তার প্রমাণ আমরা তাফসিরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না ঠিক কিনা এবং আমি যদি বলি হাত তোলেন হিন্দু ধর্মের কারা কারা এসেছেন কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন আমি চাচ্ছি না হাত উঠাতে খুলনাতে সর্বশেষ যে আমি প্রোগ্রাম করে গেলাম সেখানে কয়েকশ হিন্দু ভাই আসছে আমাদের আলোচনা শুনতে আলহামদুলিল্লাহ অনেক বৌদ্ধরা আসে অনেক খ্রিস্টানরা আসে এবার সফরেও অনেক হিন্দু ভাইরা আমার সাথে দেখা করেছে তারা বলেছে হুজুর আমরা আপনার আলোচনা শুনি আলহামদুলিল্লাহ বলেন সো इट्स आवर রেসপন্সিবিলিটি টু প্রেজেন্ট आवर রিলিজিয়ন টু आवर নন মুসলিম ব্রাদার্স এন্ড সিস্টার্স আমাদের অমুসলিম ভাইবুনদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরা এটা আমাদের দায়িত্ব উই অল আর দা এমবেসিডার অফ ইসলাম আমরা প্রত্যেকে দায়িত্বশীল আমরা প্রত্যেকে এক একজন ইসলামের এম্বাসেডার আলহামদুলিল্লাহ বলেন এই জন্য এমনভাবে দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে যাতে করে নন মুসলিমরা শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় অনেক নন মুসলিম ভাই বোন আমাদের হাতে শাহাদা পড়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে অনেক আমরা যেন ইসলামের বিউটিটাকে তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি এটাকে যেন আমরা অটুট রাখতে পারি আদতে আদতে বাংলাদেশের ইতিহাস বলে আমাদের দেশে কোনো দাঙ্গা নাই লালমন্ডির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা আছে আমরা ভাই ভাই আওয়াজ করে বলুন তো আমরা কি ভাই ভাই কিন্তু কিছু দুষ্ট লোক আছে